যখন ধর্ম আর অধর্মের লড়াই চরমে পৌঁছায়, তখন আবির্ভাব ঘটে তাদের। পাঁচটি শক্তি, পাঁচটি চরিত্র, যাদের হাত ধরে শুরু হয় এক মহাযুদ্ধ আর লেখা হয় ইতিহাসের গর্বময় অধ্যায়। এরা শুধু ভাই নয়, এরা হলো এক একটি দর্শন, যাদের নামেই লুকিয়ে আছে তাদের অন্তরের পরিচয়। তারা শুধু পাঁচ ভাই নয়, তারা ছিল পাঁচটি আদর্শ, পাঁচটি শক্তির প্রতীক। তাদের নামেই যেন লেখা আছে তাদের জীবনবোধ। যুধিষ্ঠির, যুদ্ধে স্থির আর সত্যে অবিচল, ধর্মের পথে থেকেছেন সবসময়, এমনকি জয়ের মূল্যেও সত্যকে ছাড়েননি। ভীম, অর্থাৎ ভয়ঙ্কর বা প্রবল, তার বিশাল দেহ ও অপরিসীম শক্তির জন্যেই তার এই নাম। রণক্ষেত্রে শত্রুর হৃদয়ে কাঁপন ধরাতেন তিনি, আর তাই Mahabharat এর অধিকাংশ স্থানে তার নামের সঙ্গে যোগ হয়েছে সেন, অর্থাৎ ভীমসেন। অর্জুন, রূপোর মতো উজ্জ্বল, এক নিষ্কলঙ্ক চরিত্রের প্রতিচ্ছবি। পার্থ বলা হয় তাকে, কারণ কুন্তির অপর নাম পৃথা। আর ধনঞ্জয়, কারণ যুদ্ধে তিনি অর্জন করেছেন অসংখ্য ধনরত্ন। তিনি শুধু তীক্ষ্ণ তীরন্দাজ নন, তিনি ছিলেন কৃষ্ণভক্ত একজন সাধক যোদ্ধা। নকুল, চাতুর্য সৌন্দর্যের প্রতীক। বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি ছিলেন কোমল হৃদয়ের এক সাহসী সৈনিক। নকুল শব্দের অর্থ যদিও অনিশ্চিত, তবুও সংস্কৃততে বেজি বা নেউলকেও বলা হয় নকুল। তার সৌন্দর্য ছিল কিংবদন্তির মতো। সহদেব, অর্থাৎ দেবতাদের সঙ্গী। তিনি ছিলেন নীরব জ্ঞানী, ভবিষ্যৎ দ্রষ্টা, যার অন্তর্জ্ঞান ছিল গভীর নদীর মতো শান্ত ও স্পষ্ট। কখনো বড় বড় কথা বলেননি, কিন্তু জানতেন অনেক কিছু। Pandav মানে শুধু যোদ্ধা নয়, Pandav মানে ঐক্য, ন্যায়, সততা আর আত্মত্যাগ। তারা পাঁচজন ছিল এক মহাকাব্যের স্তম্ভ।